আজকের সবথেকে বড় খবর, নতুন বছর থেকে বদলে যাবে রেশন তোলার নিয়ম। নতুন নির্দেশ জারি করল রাজ্য সরকার এবং সরকারি নির্দেশ না মানলে মিলবে না রেশন। 2025 থেকে বদলে যাবে রেশন দেওয়ার নিয়ম। তো আসুন আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে নতুন কি সিদ্ধান্ত জারি করেছে রাজ্য সরকার এবং নতুন বছর থেকে কিভাবে রেশন দেওয়া হবে এবং আপনারা কিভাবে রেশন তুলবেন এবং নতুন বছর থেকে রেশন তোলার জন্য আপনাদের কি কি করণীয় রয়েছে সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রেশন সংগ্রহের নিয়ম বদলাচ্ছে রাজ্য সরকার। নতুন বছর থেকে রেশন তোলার পদ্ধতিতে পরিবর্তন আসছে। রেশন দোকান এবং গ্রাহক উভয়ের জন্যই নতুন সিদ্ধান্ত জারি করেছে রাজ্য সরকার। অতএব আপনার যদি রেশন কার্ড থাকে আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, তার কারণ আপনি যদি রাজ্য সরকারের এই নতুন নিয়ম না মানেন তাহলে হয়তো আপনিও রেশন পাবেন না। আপনারা সকলেই জানেন যে রেশন কার্ড থাকলে রেশন দোকানে আমরা খুবই অল্প মূল্যেই কিন্তু মাল পেয়ে থাকি। তবে এরই অপব্যবহারের কারণে রাজ্য সরকারের তরফ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই অপব্যবহারকে রুখতে বিশেষ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নতুন বছর থেকেই বদল হচ্ছে রেশন তোলার নিয়ম। খাদ্য সরকারের পক্ষ থেকে কয়েকটি নতুন সিদ্ধান্ত জারি করা হয়েছে। রেশন দোকান এবং গ্রাহক উভয়ের জন্যই সিদ্ধান্তটি জারি করা হয়েছে, যা না মানলে মিলবে না রেশন। সরকারি নির্দেশ অনুসারে প্রত্যেক সপ্তাহে 4 দিন করে দুয়ারে রেশন দিতে হবে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দেয়া হবে এই রেশন। সেই সময় সংলগ্ন এলাকার রেশন দোকানগুলো তথা ফেয়ার প্রাইস সব বন্ধ রাখতে হবে। সামগ্রী বিলের সময় পস মেশিন চালু থাকবে। তেমনই গ্রাহকদের জন্য কিছু নিয়ম এসেছে। জানানো হয়েছে যে গ্রাহকদের মোবাইল নাম্বার নথিভুক্ত করা বাধ্যতামূলক, অর্থাৎ রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকলে রেশন দেওয়া হবে না। অতএব আপনাদের সকলকেই আপনাদের রেশন কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বারটিকে লিঙ্ক করতে হবে। খাদ্য দপ্তরের সূত্রের খবর অনুযায়ী মোট রেশন গ্রাহকদের সংখ্যা হচ্ছে 2 কোটি 9 লক্ষ। এর মধ্যে 1 কোটি 32 লক্ষ রেশন গ্রাহকদের মোবাইল নাম্বার আছে এবং 77 লক্ষ গ্রাহকদের নেই। অতএব যেনারা এখনও অবধি আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করেননি, আপনারা অতি অবশ্যই তাড়াতাড়ি লিঙ্ক করে ফেলুন, না হলে আটকে যেতে পারে আপনার রেশন।